ক্ষমতায় থাকতে নিজেরা আমেরিকার বিরুদ্ধে কথা বলতেন, কিন্তু এখন আমেরিকার কাছে টানার নানান ফন্দি ফিকির করছেন। তারা আর কেউ নয়, পতিত স্বৈরাচার ও তাদের দোসররা। সাথে আছে তাদের প্রভু ভারত এবং হিন্দুত্ববাদীরা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দেশটির কংগ্রেসের মাধ্যমে Bangladesh এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলে জানিয়েছেন এক ভারতীয় আমেরিকান নেতা। আগামী বছর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরেই Bangladesh এর বিরুদ্ধে তারা কাজ শুরু করবেন বলে জানিয়েছেন তিনি। ভারতীয় আমেরিকান নেতা ডাক্তার ভারত বড়াইশ বার্তা সংস্থা পিটিআইকে জানান, নির্বাচনের আগে Bangladesh এর সংখ্যালঘুদের ওপর নির্যাতনের অভিযোগ তুলে ট্রাম্প যে পোস্ট দিয়েছিলেন সেটি তাদের উদ্বুদ্ধ করেছে। আর এই বিষয়টি কাজে লাগিয়ে Bangladesh এর উপর নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছেন। পিটিআইকে ভারতীয় আমেরিকান বলেছেন, Bangladesh এ হিন্দু ও তাদের মন্দিরে হামলার ব্যাপারে ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছেন। তিনি একজন সাহসী ব্যক্তি। যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি Bangladesh এর বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা চিন্তা করতে পারেন। Bangladesh এর ওপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে পৌঁছতে ভারতীয় আমেরিকানরা সক্রিয়ভাবে কাজ করেছে বলেও জানিয়েছেন তিনি। বিশেষ করে Bangladesh এর তৈরি পোশাক খাতের ওপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলেও ইঙ্গিত দিয়েছেন এই ব্যক্তি। তিনি বলেন, যদি তাদের তৈরি পোশাক রপ্তানি বন্ধ হয়ে যায়, যা তাদের ব্যবসার আশি শতাংশ, তাহলে Bangladesh এর মানুষ খাবে কি? তার দাবি, Bangladesh এর ওপর এ ধরনের চাপ হিন্দুসহ অন্যান্য সংখ্যালঘুদের ওপর চলা কথিত নির্যাতনে বন্ধ সহায়ক হবে। তিনি বলেন, পরিস্থিতির উন্নতি না হলে তারা হিন্দু আমেরিকানরা Bangladesh এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে কংগ্রেসের প্রতিও আহ্বান জানাবেন। এছাড়া হিন্দুদের ওপর নির্যাতন বন্ধে Bangladesh সরকারের ওপর ভারতের নিষেধাজ্ঞা আরোপ করা উচিত বলে মন্তব্য করেন এই ভারতীয় আমেরিকান। বলেন, যদি তারা হিন্দু ও সংখ্যালঘুদের হয়রানি অব্যাহত রাখে, ভারতের ওপরও তাদের নিষেধাজ্ঞা দেওয়া উচিত। I B T V U S A, New York.